আমার মতে একজন সুন্দর পুরুষের থেকে একজন দায়িত্ববান পুরুষ বেশি সুন্দর হয়। ওই পাশের যে মানুষটা থাকে দেখতে সে না হয় কালো, নাক বোচা, দেখতে খাটো, আপনার সাথে মানায় না, কিন্তু সে কিন্তু এই জিনিসটা জানে যে তার প্রিয় মানুষটাকে কিভাবে আগলে ধরে রাখতে হবে, কিভাবে তার মনের মধ্যে জায়গা করে নিতে হবে। সে কিন্তু তার চেহারা দিয়ে না, তার যে দায়িত্ব সেটা দিয়েই সে কাজ করে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। আসলে আমি একটা পাগল মানুষের সংসার করি, সত্যি কথা, একটা পাগল মানুষের সংসার করি। এই পাগল মানুষটা যখন যে কাজটা মানে আমার দ্বারা করতে চায় সেটা করবেই, এটাই হচ্ছে তার নিয়ম। তো যাই হোক, সকাল সকাল দেখেন একদম কাজকর্ম শেষ করে হচ্ছে খেতে বসেছি। আজকে হচ্ছে করলা ভাজি, ভেন্ডি ভাজি আর হচ্ছে শুটকি, লইট্টা শুটকি ভুনা বেশি করে রসুন দিয়ে। তো আমি শুধু করলা ভাজি দিয়ে ভাত খাচ্ছি, আমি শুটকিটা আসলে ওই রকম প্রেফার করি না, আমার ভালো লাগে না, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য আমার রান্না করতে হয়। তো খাওয়া দাওয়া শেষ করে দেখেন আলমারিটা খুলছি, আমি শুধু একটা তাক দেখালাম, আরও তাক মানে আমাদের আমার এই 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 জায়গাটা স্পেসটা সম্পূর্ণ হচ্ছে আমার একদম ভরা, খাটের উপরেও রাখছি। মানে কোথাও যখন যাব না তখন আমি আমার মনে হয় কি জামা কাপড় খুঁজেই পাই না। তো আপনাদের ভাইয়া হাসতেছে আর বলতেছে যেটা হচ্ছে প্রতিটা মেয়ে মানুষের কাজ, এত থাকে আলমারি ভরা, জায়গা থাকে না, বাট কোথাও গেলে তাদের জামা কাপড় নাই, প্রিয় মানুষের সাথে বা স্বামীর সাথে এই কথা বলতে হয়। তো যাই হোক, অবশেষে একটা জামা কাপড় বের করলাম, থ্রি পিস বের করলাম। ওয়েস্টার্ন ড্রেস পরতে চেয়েও পরলাম না, কেন জানি আমার নিজের কাছে ভালো লাগতেছে না। তো এই ড্রেসটা বের করলাম, বের করার পর হচ্ছে দেখি সব সময় যা হয় কুচকে একদম অবস্থা খারাপ। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমার ড্রেসটা ইস্ত্রি করে দিল যে তুমি এটা পরো, এই ড্রেসটা খুবই ভালো লাগে। এই ড্রেসটা আমি তিনবার মাত্র পরছিলাম, আমার ভাইয়ের বরযাত্রীতে গেছিলাম, দেন হচ্ছে গুলোই ছবি দেখতে গেছিলাম ঈদের মধ্যে, আর এই আজকে এই ড্রেসটা এইভাবেই আসলে পরে আছে আমার। তো কথা বলতে বলতে দেখেন কোথায় চলে আসছি, হাজব্যান্ডের অফিসে চলে আসছি, তার ক্লাবে চলে আসছি। তো আসার তো অবশ্যই একটা রিজন আছে, তাই না? যে দেখেন একটা দায়িত্ববান মানুষ, একটা নারীর মানে একটা ড্রিম থাকে আসলে, যখন আপনি রাস্তা দিয়ে হাঁটবেন আপনাকে সে বাম পাশে রাখবে, কেন রাখে বলেন তো? যাদের দায়িত্ব আছে, যেমন আমার হাজব্যান্ড সবসময় এই কাজটা করে, কারণ ওই দিক থেকে যে গাড়িগুলো শব্দ করে আসতেছে, যে গাড়িগুলো বিপজ্জনক থাকে, যে জিনিসগুলো বিপজ্জনক থাকে, সেটা থেকে সে আমাকে আগলায় রাখে। মানে এটা না, আমি সবসময় এমন একটা ফিল আমার ভিতরে কাজ করে যে একটা মানুষ কতটা দায়িত্ববান হলে তাকে এইভাবে আগলায় রাখতে পারে। আমি খেলাম বা না খেলাম বা ওই জায়গাতে কোন কাজটা করলে আমাকে সে ভালো রাখতে পারবে, যে চিন্তা ভাবনাটা তার ভিতরে আসে, সেটা কি সৌন্দর্যের প্রয়োজন হয়?
মোটেও না। যেসব নারীরা সৌন্দর্যের পাগল তাদের জীবনটাই বৃথা আমি মনে করি। একটা সুন্দর মানুষের থেকে একটা দায়িত্ববান মানুষ একটা নারীর জীবনে পাওয়া যে কি মানে নিয়ামত, সেটা আসলে অনেক নারী আবেগের কারণে বুঝতে পারে না যে আমার হাজব্যান্ড সুন্দর হতে হবে, বা একটা পুরুষ বলে আমার স্ত্রী অনেক সুন্দর হতে হবে, সোসাইটিতে যেন সে খাপ খাইয়ে চলতে পারে, সোসাইটির মানুষ যেন দেখে আমাকে বলে ও সেই রকম একটা মেয়ে বিয়ে করছো, সেই রকম একটা বউ পাইছো জীবনে। কিন্তু তার ভিতরটা, তার ঘরটা, তার সংসারটা কিন্তু এই সৌন্দর্যের মধ্যে এলোমেলো। শুধু একমাত্র কে জানতেছে, সেই স্বামীটা উপভোগ করতেছে যে আমি আসলে চেহারা দেখে নিয়ে আসছি, বাট আমার সংসারটাই পুরা এলোমেলো হয়ে গেছে পুরাই। তো যাই হোক, এই যে অফিসে বসলাম, বসার পর একটা নিউ স্টুডেন্ট আসছে, তো ওর সাথে কথাবার্তা বলতেছি। দেন হচ্ছে নিচে চলে আসছি, ফুচকা বেলপুরি খাবো। তো বিশ্বাস করবেন না, এই বেলপুরির মতো জঘন্য বেলপুরি আমার লাইফে আমি কোনোদিন খাই নাই, লাইফে খাই নাই। একদম আড়ংয়ের অপোজিটে বিশাল সেন্টার ওইখানে। তো নামছি, নামার পর হচ্ছে এইখানেও আমাকে সে একা আসতে দিবে না, সে এত ঝামেলার মধ্যেও আসছে। দেন উপরে চলে গেছি, এই যে খুব মজা করে ওরা কাজ করে, এই যে নিউ স্টুডেন্ট। তো আমি যেদিন যাই আসলে ওইখানে মনে হয় একটা পার্টি হয় এরকম। তো কত যে খাবার নিয়ে আসছে, এলো মেলো সবাই যেভাবে পারতেছে খাচ্ছে। তো ওর সাথে হচ্ছে আমার আজকে ফার্স্ট টাইম পরিচয়। ওর ডিটেলসটা নাই বলি, কারণ এটা একটা সিক্রেট। তো ও এত মিশুক একটা মেয়ে, ও হচ্ছে যে টিকটকার তানহা, যে ভাইরাল পারসন আফরিন, তো তানহার বোন হচ্ছে ও, তো অনেকে চিনতে পারবেন। তো ও আমাকে একদিনে মানে আধা ঘন্টায় সে আমাকে এত আপন করে নিছে, চেহারা যেমনই হোক, দেখেন মানুষের ভিতরে একটা গুণ থাকে, সে আমাকে এত আপন করে নিছে, মনে হয় যে আমাকে সে কত বছর ধরে চিনে। মানে ঢুকার সাথে সাথেই বলতেছে, ওর বোন বলতেছে যে এত কিউট কেন, এত কিউট তো হওয়ার কথা ছিল না আমাদের ভাবি, মানে এক বাচ্চা কাচ্চার মা, এটা তো ধরাই চলে না। তো এটা নিয়ে আপনাদের ভাইয়া আমি হাসতেছি, এই যে দেখেন, মানে সর্বক্ষণ আমরা একসাথে ছিলাম। ওইখানে যাও, মানে আমি যেদিন যাই সেদিন ক্লাস তো বাদই দিলাম, মানে অন্যরকম একটা আয়োজন চলে আসে। তো এখানে কেন আসলাম, তো এখানে আসছি হচ্ছে মূলত এই যে আমাদের সুমি, ওকে আমি পার্সোনালি খুবই ভালোবাসি। তো এখানে হচ্ছে আমার ছোট একটা ভাই, প্রিয় একটা ভাই সাজিদ, ও হচ্ছে ওর জন্মদিন ছিল গতকালকে, তো যেহেতু আমাদের খাওয়াতে পারে নাই, ও আমাকে রিকোয়েস্ট করে নিয়ে গেছে, আপনাদের ভাইয়া জোর জবরদস্তি করে আসলে নিয়ে গেছে। এখানে কেক কাটার সময় আমার থাকার কথা ছিল, তাই না? অনেকে এই জিনিসটা ভাববে, তো আমি যদি থাকি ভিডিওটা কে করবে, সবারই তো একটা মানে আনন্দ আছে। তো আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে পারমিশন দিলাম যে তুমি তোমার মতো করে কাটো, এখানে কোনো আমার প্রশ্ন নাই, কোনো প্রশ্ন নাই। কারণ আমি যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করি আমার হাজব্যান্ডকে, যথেষ্ট পরিমাণে। মানে একটা বোর কাছ থেকে একটা হাজব্যান্ডের রেসপেক্ট হলো সব থেকে বড় কথা। সব থেকে যে নারী তার স্বামীকে মূল্যায়ন করবে না, তার সংসার কখনো ভালো থাকবে না এবং টিকেও থাকবে না, এটাই হচ্ছে কথা। তো আপনাদের ভাইয়া কনফিউশনে ছিল যে ওকে আমাকে কেক খাওয়াইলো না কি, তো আসলে জোর করে, আমি তো কেকটা অত মোটামুটি খাই না, তো জোর করে হচ্ছে কেক খাইয়ে দিল। এইটুকু একটা আনন্দ যে কত পরিমাণের ছিল যে অনেক দিন পরে মনে হচ্ছে কি নিজের ভিতরে আমার একটা আনন্দ উপলব্ধি হয়েছে, নিজেকে একটু টাইম দিতে পারছি, শান্তিতে থাকতে পারছি আমি। তো এই শান্তিটার মূলে ছিল হচ্ছে আমার হাজব্যান্ড, আমার মানে কি বলবো, আর দায়িত্বশীল একজন মানুষ। এই দায়িত্বশীল মানুষ আমার মনে হয় না এই জন্মে আমি আর কখনো পাবো, কখনো পাবো। তো রাত বারোটা বাজে, এখন নেমে গেছি, দেখেন সব বন্ধ। তো রাত বারোটা, এখন হচ্ছে ওভার কল দিলাম, আসবে না, তো সিএনজি নিয়ে চলে আসলাম বাসায়। দেন হচ্ছে এই যে মাত্র ঢুকছি, একদম অবস্থা খারাপ এক একজনের। তারপর এই মানুষটার মুখের হাসি ফুরাবে না কখনো, সে যতটাই কষ্টে থাকুক না কেন। তো সাথে করে এই যে খাবার নিয়ে আসছে, খাবার হচ্ছে তেহারি নিয়ে আসছে গরুর, খুবই মজা ছিল। রাত্রে বাসায় খাবার আছে, দেন তারপরও আমরা খাবো না, আমরা বাহিরে গেলে বাহির থেকে আসার সময় খাবার নিয়ে আসি সব সময়। তো এই যে তেহারি খাবো, ফ্রেশ হবো, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। আমার আপুরা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার বক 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 শুনছেন, খুবই কষ্ট হচ্ছে। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।